নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় শারীরিকভাবে আমি বাবা দুজনেই বেশ সুস্থ। তো খুব ভোরবেলা, আরো অনেক সকালে উঠছি, তো যাচ্ছি এখন সকালের কাজে। এই যাওয়াতেই আরো কিছু কাজ সেরে যাবো আর কি। অর্থাৎ আগামীকাল সোমবার, ওই দিন হচ্ছে তেরাত্রি শ্রাদ্ধ। বৌদি যে পরলোকগত হয়েছেন ওনার তেরাত্রি শ্রাদ্ধ করবে দীপু। তো আগামীকাল আপনাদের সবার নিমন্ত্রণ, আর সাথে নিমন্ত্রণ করে যাব আমাদের ওই পাড়া। ওই পাড়া নিমন্ত্রণের দায়িত্ব আমার কাছে পড়ছে। তারপর আরো কাজ আছে, মানে এক ইয়েতে কাজগুলো সেরে আসবো। তো পরে এটা নিয়ে তারপরে যাবো আবার মির্জাপুর। মির্জাপুর হচ্ছে একটা শাড়ি নিয়ে আসি, চলেন মির্জাপুর একসাথে যে পছন্দ করে একটা শাড়ি নিয়ে আসি। আমি তো আমার পছন্দ মতো শাড়ি, মানে আমি শাড়ি পছন্দ করতে পারি না আর কি, তারপরেও কিনি, কেউ খারাপ বলে না। তার আগে নিমন্ত্রণের পর্বটা সেরে নাই। নুপুরা কোথায় গেছে?
ওরা বরদাম
বরদাম ওর বাপে
বাপে
বাপে গেছে। বরদাম কি ইয়ে বাড়িতে, পারদে বাড়িতে?
হ্যাঁ, ওই অষ্টপ্রহর না,
ও
অষ্টপ্রহর দিতে
আইব আজকে আইব না
না,
তাহলে কালকে?
আজকে কি অষ্টপ্রহর নেই নাই
আচ্ছা, সেটা আসলে সেটা দেখা যাবে না। এই যে আগামীকাল হয়েছে যে তেরাত্রি শ্রাদ্ধ দীপু করবো, পাকবন্ধ নিমন্ত্রণ অনুষ্ঠান হবে ওই যে ইয়েতে, ওই ক্লাবে হবে।
কি লাগে? কি হয়েছে?
ই করছিল, হার্ট অ্যাটাক করছিল।
স্টপ করছে
হ্যাঁ সাধু ঘুম ভাঙছে।
হ্যাঁ,
কালকে কিন্তু যে তেরাত্রি শ্রাদ্ধের নিমন্ত্রণ, বুঝছ?
ফোন করছে কি লাগে ভালো না কি লাগবে?
হ্যাঁ, ওই যে ক্লাবে হবো। হ্যাঁ ক্লাবে। তুমি কো লাগে বাগে যাইবে, তদবির তোমার করানো লাগবো, বুঝছ?
হ্যাঁ,
তদবির কিন্তু তোমার করতে হবে।
আচ্ছা, হ্যাঁ।
রাজি আছ? বাইরে এসে কথা কও।
তারা যে
তো কটার দিকে যাবে?
হ্যাঁ,
কটার দিকে যাবে?
কবে তাকে?
আগামীকাল, আগামীকাল তেরাত্রে শ্রাদ্ধ দীপু করবো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোমা রেখেছি
তাহলে কটার দিকে যাবে দেখো?
একটা
আটটায়, একটায়, একটায় গেলে কেমন হইবে?
না একটা
মানে এগারোটায় যাবে।
যায় এগারোটা না?
হ্যাঁ, যে খাওয়া দাওয়া করা লাগবো না মানুষের,
হ্যাঁ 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 হ্যাঁ।
না তোমার নিয়ে যাওয়া লাগবো যাওয়ার সময়। ঠিক আছে।
আচ্ছা বা।
নুপুররা বাড়িতে নাই, তারপরে শুক্লাল দ্বারা বাড়িতে নাই, গেছে ঢাকা। আর নুপুরদের বাড়িতে বইলে তারপরে যাই গে। মির্জাপুর এসে নামলাম, দোকান বাড়ি তো ঠিক মতো খুলে নাই। ওই একটা দোকান খোলা আছে, ওটাতে যাই দেখি।
ফর্সা না বাবা, এই ধরনের কালারগুলো গঙ্গা ভালো লাগে।
হ্যাঁ, ফর্সা এই কালার না, এই কালার আছে তিনটাই।
কালার দেওয়া যাবে।
আপনার একটা কালার দেখান দেখি, রাখেন এটা রাখেন
ব্লু কালার
দেখি।
কালার সুন্দর, প্রত্যেকটাই কালার সুন্দর।
আর দুইটা কালার দেখান আমারে, তারপরে একটা প্রাইস। এই কোনটা আসাল, কোনটা?
এই যে আছে,
এই যেটা আসল না, ঠিক আছে। এগুলা আসলটা দেখান।
এই যে আপনার এটা পুরোটা জমি, এই যে আছে,
হ্যাঁ জমেন, এটা আসল না,
এটা আছে।
এটা বাস করেন। আর ফুলকপি কত করে? ষাট টাকা। আলু কত করে কেজি? তিরিশ টাকা। দুই কেজি আলু দেন আর একটা ফুলকপি দেন। এই যে এটা দেন। আলুর দাম বাইরে গেল না? না, তিরিশ টাকা আলুর স্বাভাবিক দামে বর্তমান অবস্থায়। আর আলুর ব্যবসায়ী তো লাটে উঠছে। কত হয়েছে দাম দাদা? পান কত করে চলি? এক সেলি দেন দেখি।
মির্জাপুরের বাজার টাজার করে পৌঁছাইলাম, এখনো বাড়িতে পৌঁছাই নাই, বাড়ির কাছাকাছি, ওই যে ওইটাই বাড়ি। গরম লেগে গেছে, যেরকম শীত শীত লাগছিল সকালে, এখন গরম লাগতেছে রোদ্রে, একদম কড়া রোদ। তো বাজার থেকে আসলাম একটু আগে, এসে কিছু খাওয়া দাওয়া করলাম। বাবা দেখি না খেয়েই আছে, মানে দুজনে খাওয়া দাওয়া করছি। তো কি কি কিনছি তাহলে দেখছি নি, কিছু সবজি টবজি কিনছি, বাবার জন্য পান আর একটা শাড়ি আনছি। বাবাকে দেখাই শাড়িটা কেমন। বাবা এক সময় কাপড়ের ব্যবসা করতো, তাই না? আমরা না চিনলেও বাবা চিনে যে কিরকম। দেখাই যে এটা হলো আঁচল, এটা এটা আঁচল, ঠিক আছে। আর এটা হচ্ছে
কালারটা ভালোই,
এটা হচ্ছে জমিন, এই যে জমিন। আমার পছন্দ হয়েছে
ভালোই
না? দীপুর যে গায়ের রং যেরকম, যেরকমই ওর বডি ফাংশন স্বাস্থ্য যেরকম, তাতে আমার মনে হলো যে শাড়িটা ওর অ্যাডজাস্ট করবে।
শাড়িটা ফুটে উঠবো।
হ্যাঁ, ফুটা টোনাস পরলে সুন্দর লাগবে।
শাড়িটা খুবই সুন্দর। তো
তো আপনাদেরকে শাড়িটা কেমন লাগলো জানাবেন। আমার কাছে ভালো লাগছে জন্য আমি আনছি। আর সাথে যদি একজন যায় তাহলে তাদের সাথে পরামর্শ করে মতামত করে জিনিস কেনা যায়, যে এটা না ওইটা ভালো।
না, শাড়িটা খুবই ভালো।
তা আমি একাই গেছি, যেটা ভালো লাগছে ওটা আনছি আর কি।
না, এটা ফুটে উঠবো
কয়েকটা কালার দেখাইছে, তার মধ্যে এই কালারটাই আমার কাছে ভালো লাগছে যে এটা যদি দীপু পরে ওর ভালো লাগবে। এখন তো সাধারণত ওরা শাড়ি ইউজ করে না, ওই তো আবার ওই যে এক ইংলিশ মিডিয়াম স্কুলে টিচার হিসাবে আছে, কাজেই হয়তো বাড়িতে আসলে টুকিটাকি শাড়ি পরে, তাছাড়া মনে হয় না তেমন শাড়ি ইউজ করে। তো তারপরে যদি পরে তাহলে আমার কাছে মনে হলো ভালো লাগবে আর কি।
না, ওরা শাড়িটা সুন্দর হচ্ছে।
এমনি কি আছে কালার টালার ঠিক আছে চাচি?
হ্যাঁ, কালারটা সুন্দর আছে, এটা পরলে ফুটে উঠবো। আসলাটাও ই আছে।
আসলাটাও সুন্দর আছে। রেখে দেই নাকি কালকে? কালকে যাবে না তুমি?
ভালো লাগলে দাম নিলে না।
আচ্ছা, যদি সাহস যাওয়ার সাহস হয় তাহলে তোমাকে নিয়ে যাবো না।
তেলে কি বারে ফালাইলো?
শ্রাদ্ধ পড়বে আপনার শনিবারে, আগামী শনিবার, তারপরে শনিবারে শ্রাদ্ধ, ঠিক আছে। দশা করবে, আবার দশাও করবে কালকে, এই কথা হলো আর কি।
বোরাও তো আইসেই না,
হুম, তা তো আসবেই
হঠাৎ করে এমনি তো এমনি তো একবারে ঘরেও পড়ছাল না, হাঁটা উঠা করছে উঠাইছে যে হিরে এই দেহ সাক্ষাৎ করলাম কুদো দিলে দিদি ই করেন একটু।
না, তারপর ছিল না। হ্যাঁ, ওই যে ইয়েরা যে উপবাড়িতে থেকে তার আগের দিন নিমন্ত্রণ করে আসছে, কথাবার্তা বলে আসছে।
হ্যাঁ হুম
যেদিন মারা গেছে ওই দিনও মনে করেন যে সকালবেলা খাওয়া দাওয়া করে হাঁটাহাঁটি করছে, কি কি, হ্যাঁ একটা লিস্টও করছে কি কি লাগবে।
আমি জানি না, আমি জানলে হারি অবশ্যই গেতাম।
হুম, তারপরে মনে হয় হঠাৎ করে
হুম উঠাইলে বাড়ি ফটফট হয়।
খেরে বেলা দিতেছি চাকরি নেই, আজকে তার শেষ হবো না, তাই না?
হ্যাঁ
আজকে তার পালা শেষ হবো না।
না, হাইসে পালা শেষ হইব না, আরো চারটা রয়েছে দাম
হ্যাঁ, রয়েছে ধান কটা রয়েছে, ওটা কাটার পরে।
দিয়েছে নি।
চাষি আজকে রান্না করতেছে, ডাল রান্না হয়ে গেছে না?
ও ডাল ভাত রান্না হয়ে গেছে,
মাসকলের ডাল আর ভাত রান্না হয়ে গেছে। এখন হলো ফুলকপির তরকারি।
ফুলকপি আলু দিয়ে রান্না করবো।
তোমার নানা তেল দেখাইব যে তুমি
শক্ত না?
শক্ত কি গুণে হুড়াউলে সে
সুপের গুলো মালা গেতে ঘরে ঝুলে রাখলে এমনি শুকাবে, তাই না? আরো কয়েকটা মালা গাঁথা হয়েছে, কয়টা? তিনটা গাঁথা হয়েছে না? তিনটা মালা রাখা হয়েছে, এ জায়গায়ও তিনটা মালা হবে। হয়েছে বেগুন ভাজি, ফুলকপি আলু দিয়ে তরকারি আর মাসকালের ডাল।
গানে মোবাইল না গানা
এখন আকাশটা মেঘলা মেঘলা মনে হয়, আর আকাশ মেঘলা মানে বুঝেন তো ভয়ের অবস্থা। আর সরষে কেবল জ্বালাইতেছে। এখন যদি বৃষ্টি একটু বেশি, অল্প বৃষ্টি হলে সমস্যা নাই, কিন্তু বেশি বৃষ্টি হলে সরষে হবে না, গুঁড়া পচে যাবে। সরষে গুঁড়া জল পাতলে পচে যাবো, তাই না?
সরিষায় কাজ
হ্যাঁ, আমাদের এখানে যত রোদ হবে আবার কুয়াশা পড়বে, দুইটাই লাগবে। ঠান্ডাও তো বেশ পড়ে, তারপরে মেঘলা মেঘলা আকাশ। ভাত বাবা, ভাত
বসবা, বসো এখানে, আমি পাশে উঠে
হাতটা টানো।
মাটি উঠামো। ও মা গেলে পড়বা উঠে
না।
ও পয়রা দেবে।
আকাশটা একটু মেঘলা মেঘলা, কি যে হয়, মানে আমরা টেনশন করে কি হবে, আমাদের টেনশন তো আর যায় আসে না। প্রকৃতি যেভাবে চলবে সেটা মেনে নিতে হবে, প্রকৃতির উপরে আমাদের কোনো নিয়ন্ত্রণ নাই। তো বিকাল হয়ে গেছে, আমারও বেরোনোর সময় হয়ে গেছে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।